ছাব্বিশশো চাই, তেইশশো।
এটা ছয়শো পঞ্চাশ। এই বাইকটা হ্যাঁ সাড়ে তিনশো টাকা।
এ মামা ওইটা কত? এই
সাড়ে তিনশো হয়েছে
মামা এইটা কত? এইটা
আড়াইশো টাকা দিতে কইছে, বেড়াই কইছো।
পাঁচশো পঞ্চাশ।
সাতশো বেশি, ছয়শো পঞ্চাশ চলবো। ধরেন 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 আপনি। পাঙ্গাস মামা এটা আছে দুইশো টাকা, এটা আছে একশো ষাট টাকা মামা।
এই বড়টা দুইশো কম, বড়টা একটু কম লাগবে না মামা?
এই শেষ দুইশো বিশ টাকা লয়ে।
বড়টা একটু কম লাগবে না?
বড়টা দুইশো টাকা, এটা একশো ষাট টাকা।
একদম কত মামা ইলিশ?
একদম সতেরোশো।
একদম
সতেরোশো।
সতেরোশো টাকা কেজি।
আমার দিকে চাই বাড়াইতে না।
তো আসলাম যাত্রাবাড়ি থেকে।
আমার
হুম না, তো যাত্রাবাড়ি থেকে বাজার করে নিয়ে আসলাম। আজকের বাজার তো ঈদ, ঈদের শেষে মাছ মাংস বাজার, সব সবজির বাজার অনেক দাম। তো যাই হোক মোটামুটি কিনলাম। তো এখানে মুরগি কাটতেছে আপনাদের আবার। মুরগির আজকে নিচে হলে একশো ষাট টাকা কেজি। এরপরে বাজে বাজে আবার মাছ আসবে। বড় আছে মুরগিগুলা, আড়াই কেজির উপরে প্রত্যেকটা মুরগি। তো পিস পিস করে করে আর কি এক একটা আলাদা আলাদা রেখে দেবো, তাই তো?
হুম।
হুম, আড়াই কেজি ওজনের মুরগি তো বড় সাইজে মোটামুটি ভালোই। তো এই যে মুরগি পোটলা পোটলা করিয়ে দিল, তখন ফ্রিজে আমি রেখে দিই, আপনাদের কাটতেছে। এই সাইডে রাখি, বাম সাইডে না। হুম, রাখা হইলো কিছু মুরগি। এখন সব তো দাও নাই, একটা রাখছো না বাইরা? আচ্ছা, এরপরে এবার মাছ কাটবে, কিছু রাখা হবে। তো দেখতেছেন বন্ধুরা kazi vlogs, ওই দেখেন আমাদের পুষি কেমনে তাকাইতেছে। তো ভিডিওটা দেখে কেমন লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথম এখানে আছে আমাদের পুষির জন্য ঝাটকা, আর এখানে আছে বড় মির্গে মাছ, তাই না?
হুম
আর ওদিকে হলো যে পোটলা আছে কই মাছ,
হুম এটা কই মাছ?
কই মাছ, আর ওইটা হলো পাঙ্গাস।
এটা পাঙ্গাস। আজকে মাছ কম আনা হয়েছে, মাছ উঠছেই কম।
কম আনা হয়েছে আজকে, কারণ মাছের বাজারে উঠছে কম, প্লাস দামও অনেক বেশি। তো আগামী সপ্তাহে আবার ইনশাল্লাহ যদি পারি কেনা হবে। আর মুরগি নিয়ে এসেছি, দেখাইলাম। এখানে আপনাদের আপা আনছে পুঁই শাক, ভেন্ডি, কাঁকরোল, পটল, করল্লা, বরবটি, চিচিঙ্গা, পেঁপে। এই ছিল আজকে আমাদের কাঁচা বাজারের আয়োজন। বাজার নিয়ে আসলে আমাদের খুশি অনেক খুশি হয়। ব্যাগ পোটলা যাই আনবেন সে শুকতে থাকে, নাক দিয়ে শুকতে থাকে, মুখের দিকে তাকাইতে থাকে।
নাকে শুনবে,
তো ওই যে বড় মাছ, হ্যাঁ বিরক্ত নাই, যেমন মির্গা মাছ অনেক বড় সাইজ, দুইটাই কত
ওকে বিরক্ত করে না। সব
ছয় সাত সাত কেজি হয়েছে দুইটাই, অনেক বড় সাইজ মাশাল্লাহ। তো সেই পিস এই যে বা যাত্রাবাড়ি থেকে কাটাই আনছে, এই যে এক পিস দিল খাইতেছে, মানে এক এক পিস থেকে এক টুকরা দিছো খাইছে, আবার দিছো এক টুকরা খাইতেছে, এই যে
এক পিস না, এক টুকরা পিসের থেকে তাও খায় কিনা সন্দেহ আছে।
মানে পেট ভরা। এই যে মির্গে মাছ, অনেক বড় সাইজ মাছ। হুম, তো ভিডিওটা কেমন লাগলো দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন বন্ধুরা। তো বিদায় নিয়ে নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজী ব্লগসের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।